আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে একটা ভীষণ অদ্ভুত আর মজার বিষয় শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো বিড়াল মানুষের চেয়ে ভালোভাবে ভূমিকম্প টের পায়। শুনে হয়তো একটু অবাক লাগছে, তাই না? কিন্তু ব্যাপারটা একদম সত্যি। চলুন ধাপে ধাপে জানি। আমরা সবাই জানি বিড়াল খুবই চঞ্চল আর মিষ্টি একটা প্রাণী, কিন্তু ওদের মধ্যে লুকানো আছে অসাধারণ কিছু ক্ষমতা। যেমন তারা অন্ধকারও দেখতে পায়, ছোট ছোট শব্দ সহজে শুনতে পায়, বাতাসের হালকা নড়াচড়া টের পায়। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো কিভাবে ভূমিকম্প বুঝতে সাহায্য করে? ভূমিকম্প হওয়ার আগে পৃথিবীর ভেতর ছোট ছোট কম্পন তৈরি হয়। এই কম্পন খুব হালকা থাকে, তাই আমরা মানুষ তা টের পাই না। কিন্তু বিড়ালের কান, গোঁফ আর থাবা এতটাই সেন্সিটিভ যে তারা এই কম্পন আগে থেকেই বুঝে ফেলে। এক, কান দিয়ে শুনে। ভূমিকম্পের আগে মাটির নিচে এক ধরনের শব্দ তৈরি হয়, সেটা এত ক্ষীণ যে মানুষ শুনতে পায় না, কিন্তু বিড়াল শুনতে পায়। 2 নম্বর, গোঁফ দিয়ে টের পায়। বিড়ালের গোঁফ শুধু সাজসজ্জা নয়, এটা এক ধরনের সেন্সর। সামান্য বাতাস বা মাটির কম্পনও তারা গোঁফ দিয়ে বুঝে ফেলে। 3 নম্বর, থাবার ফ্যাট দিয়ে অনুভব করে। তাদের থাবার নিচে নতুন অংশ থাকে, সেই অংশ দিয়ে তারা মাটির ছোট ছোট নড়াচড়াও টের পায়। চলুন একটা ঘটনা বলি। 2021 সালে জাপানে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। ভূমিকম্পের কয়েক মিনিট আগেই অনেক মানুষ দেখেছিলেন তাদের বিড়াল হঠাৎ অদ্ভুত আচরণ করছে। কেউ দেখেছেন বিড়াল এদিক সেদিক দৌড়াচ্ছে, কেউ দেখেছেন হঠাৎ করে জোরে জোরে ডাকছে, আবার কেউ দেখেছেন ঘরের কোণে লুকিয়ে যাচ্ছে। কয়েক মিনিট পরেই ভূমিকম্প শুরু হয়। মানে আসলে বিড়ালগুলো আগেই টের পেয়েছিল। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে গবেষণা করছেন কেন প্রাণীরা ভূমিকম্প আগে টের পায়। চীনে একবার তো এমন হয়েছিল, মানুষ প্রাণীর অদ্ভুত আচরণ দেখে আগে থেকেই সতর্ক হয়ে যায়। ফলে যখন ভূমিকম্প হলো তখন হাজার হাজার মানুষ বেঁচে যায়। তারা বলছেন শুধু বিড়াল নয়, কুকুর, পাখি, এমনকি মাছও ভূমিকম্পের আগে অদ্ভুত আচরণ করে, কিন্তু বিড়ালের পরিবর্তন সবচেয়ে স্পষ্ট বোঝা যায়। এখন আমাদের জন্য এর মানে কি? প্রথমত, যদি আপনার বাসায় বিড়াল থাকে, তার আচরণ খেয়াল করুন। হঠাৎ যদি অকারণে ভয়ে দৌড়াদৌড়ি শুরু করে বা জোরে ডাকতে থাকে, তাহলে সতর্ক হন। এটা হয়তো আসন্ন কোনো বিপদের সংকেত হতে পারে। বন্ধুরা, পৃথিবীর প্রতিটি প্রাণীর মধ্যে আলাদা আলাদা ক্ষমতা আছে। আমরা মানুষরা সব সময় ভাবি আমরা সব জানি, কিন্তু বাস্তবে অনেক সময় আমাদের চারপাশের প্রাণীরা আমাদের চেয়ে অনেক বেশি সচেতন। বিড়াল মানুষের চেয়ে ভালোভাবে ভূমিকম্প টের পায়। এটা শুধু গল্প নয়, সত্যি ঘটনা। তাই শুধু মানুষ নয়, আমাদের চারপাশের প্রাণীদের আচরণও খেয়াল রাখা উচিত।
বন্ধুরা, আজকের ভিডিওতে জানলেন বিড়ালের আশ্চর্য ক্ষমতা নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা নতুন কোনো অজানা তথ্য নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।